আসসালামু আলাইকুম, খুলনা ল্যান্ড বাই থেকে রাসেল বলছিলাম। আপনাদের সামনে একটা সুন্দর একটা জমি নিয়ে হাজির হয়েছি। এই জমিটা হচ্ছে বাইপাস রোডের সাথে আড়ংঘাটার আগে তেলিগেতির মেন রোডের থেকে, এটা ভার্সিটি থেকে ডান পাশে আসলেই হচ্ছে এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ড বরাবরই পাশে হচ্ছে এই জমিটা। এই জমিটার পরিমাণ হচ্ছে চুরাশি শতক জমি। আপনারা যারা মেন রোডের সাথে কোনো কিছু কোম্পানি করতে চান বা পাম্প করতে চান বা কোনো একটা স্ট্যান্ড করতে চান, আপনারা এই জমিটা নিতে পারেন। চুরাশি শতক জমি। এই জমিটার মুখ আছে একশো বাহান্ন ফিট মুখ। আপনারা এই জমিটার নিলে অনেক লাভবান হতে পারবেন। কম দামে আমরা এই জমিটা ছেড়ে দিতে চাচ্ছি। আপনারা উপরের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা ভিজিট করতে পারবেন এবং সকল প্রকার সহযোগিতা পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।